ইদানিং সোশ্যাল মিডিয়াতে ঢুকলে একটা বিষয় শুধু দেখা যাচ্ছে, জেসিকা নামের একটা মেয়ে একটা ডলফিনের কাছে শিকার হয়ে মারা গিয়েছে। তাও আবার ওই ডলফিনটা ছিল নাকি তার পোষা ডলফিন। সে নাকি ওই ডলফিনটাকে ছোট থেকে আদর করে বড় করেছে। সবশেষে সেই আদরের ডলফিনের কাছেই সে শিকার হয়ে মারা গেল। হাজার হাজার মানুষের সামনে সে ডলফিনটার সাথে খেলা করতেছিল। প্রথম প্রথম সব কিছুই ঠিক ছিল, কিন্তু শেষ পর্যায়ে ডলফিনটার আচরণ বদলে গেল। ডলফিনটা পানির নিচে জেসিকাকে আঘাত করতে লাগলো। জেসিকাকে যখন পানি থেকে উদ্ধার করে হসপিটালে নেওয়া হলো, তখন ডাক্তার বলল জেসিকা মারা গিয়েছে। আসলে এইখান থেকে আমাদের সবারই একটা শিক্ষা পাওয়া উচিত যে অতিরিক্ত কিছুই ভালো না, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা, অতিরিক্ত ভালোবাসা কিছুই ভালো না। যেইখানে মানুষকেই বিশ্বাস করলে মানুষ মূল্য দিতে জানে না, সেইখানে একটা অবুঝ প্রাণীকে বিশ্বাস করা, তার মধ্যে আবার অন্ধের মতো বিশ্বাস করা, এটা বোকামি ছাড়া আর কিছুই না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।